সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যে প্রোডাক্টটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করবো সেটি হচ্ছে Nystat drop. Nystat drop জেনারিক নেম হচ্ছে Nystatin drop. Nystat drop যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, শিশুদের জিহ্বায় ঘা হলে Nystat ড্রপটি ব্যবহার করা হয়। এছাড়া ছত্রাকের সংক্রমণের ফলে যে শিশুদের মুখে ঘা হয়, এই সকল ঘা সারানোর জন্য Nystat ড্রপটি দেওয়া হয়। এছাড়া candidiasis ফলে যে রোগের সৃষ্টি হয় সে সকল রোগের ক্ষেত্রে Nystat ড্রপটি দিতে হয়। ডোজ, এটি মুখের মধ্যে 3 থেকে 4 বার দিতে হয়, অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সামান্য ধরনের বমি বমি ভাব, ডায়রিয়া, ছুলি, মুখ ফোলা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। Nystat ড্রপটির দাম হচ্ছে প্রতি 30 ml ফাইলের দাম হচ্ছে 46 টাকা। এছাড়া Nystat ট্যাবলেটের সহায়ক হিসাবে মাইকোরাল জেল সহ ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সিরাপ খাওয়া যেতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এবং যে কোনো ওষুধ কিনে খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে।